ipl দু হাজার চব্বিশ কাপাতে কলকাতায় পৌঁছে গেল kkr টিম, যেখানে kkr টিমের সমস্ত ভারতীয় প্লেয়ারগুলি কিন্তু কাল বিকেলবেলায় কলকাতায় এসে গেছে এবং তাদের সাথে ছিল K K R mentor Gautam Gambhir, head coach Chandrakant Pandit ও সিও অভিষেক নায়র। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের সমস্ত ভারতীয় প্লেয়ারগুলি কলকাতায় পৌঁছে গেছে এবং তারা আজ থেকে শুরু করতে চলেছে তাদের ম্যান প্র্যাকটিস ক্যাম্প ইডেন গার্ডেনে, যেখানে কাল কিন্তু kkr টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার আসেনি, সে আসতে চলেছে আগামী এই তারিখে এবং সে এই তারিখে আসার পর এই তারিখে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কবে আসতে চলেছে শ্রেয়স আয়ার জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি কলকাতায় এসে বড় কথা বলেছেন গৌতম গম্ভীর, যেখানে kkr মেন্টর গৌতম গম্ভীর কাল বিকেলবেলায় কলকাতায় এসে একটি বড় কথা বলেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, কি জানিয়েছে এই মেন্টর জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, ipl দু হাজার চব্বিশ কাপাতে কলকাতায় এসে গেছে kkr টিমের সমস্ত ভারতীয় প্লেয়ারগুলি, যেখানে ছিল নীতিশ রানা, রিঙ্কু সিং, মনীষ পান্ডে সহ kkr টিমের সমস্ত ভারতীয় প্লেয়ারগুলি এবং সবাই কিন্তু ipl দু হাজার চব্বিশের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে, যেখানে K K R mentor Gautam Gambhir, head coach Chandrakant Pandit সহ kkr টিমের সমস্ত টিম ম্যানেজমেন্টও কিন্তু প্লেয়ারগুলির সাথে কলকাতায় এসেছে, যেখানে তারা কিন্তু আজ থেকে তাদের ম্যান প্র্যাকটিস ক্যাম্প শুরু করতে পারে ইডেন গার্ডেনে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেন গার্ডেন কিন্তু পুরোপুরিভাবে তৈরি করা হয়েছে kkr টিমের এই ম্যান প্র্যাকটিস ক্যাম্প শুরু করার জন্য, যেখানে আজ বিকেল তিনটে থেকে এই প্র্যাকটিস ক্যাম্প শুরু করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে তার পাশাপাশি কলকাতায় এসে বড় কথা বলেছে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, গৌতম গম্ভীর জানিয়েছে যে আমার কাছে একটি দুর্দান্ত দল রয়েছে এবং আমি এই টিম নিয়ে কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হব ipl দু হাজার চব্বিশ সালে। এবং সে তার পাশাপাশি জানিয়েছে যে আমি সমস্ত প্লেয়ারগুলির কাছ থেকে এটাই আশা করব যে তারা যেমন ipl দু হাজার চব্বিশে ভালো পারফরম্যান্স করে এবং kkr টিমের সমস্ত দর্শকদের মন জয় করে। kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি, এটাই বলেছেন kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার কিন্তু আগামী সতেরো তারিখে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে পারে বলে জানা গিয়েছে, যেখানে এই captain Shreyas Iyer Ranji trophy final খেলার পর সে কোথায় গেছে কেউ জানেনি। তবে শোনা গিয়েছে যে এই শ্রেয়স আয়ার আগামী সতেরো তারিখে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই শ্রেয়স আয়ারের কিন্তু চোটকে নিয়ে একটু চিন্তায় পড়তে হবে kkr টিমকে, কারণ সে চোটের জন্য প্রথম কিছু ম্যাচ মিস করতে পারে বলে শোনা গিয়েছে এবং তার চোট যদি আবারও বেড়ে যায় তাহলে সে ipl থেকে পুরোপুরিভাবে ছিটকে যেতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে শ্রেয়স আয়ার কতটা ফিট হয়ে উঠতে পারে ipl শুরুর আগে পর্যন্ত। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।